নমস্কার বন্ধুরা, আমি Bidisha, BIDISHA'R DINOLIPIতে আপনাদের স্বাগত। ছেলের অনেক দিনের বায়না যে একটা জুতো কিনে দাও, জুতোটা অনেক ছোট হয়ে গেছে, সময় হয়ে উঠছে না, স্কুল খুলে গেছে। তো এই গরমে স্কুল থেকে ফিরে স্কুলের পড়াশোনা করে আর সময় হচ্ছিল না। কিন্তু সত্যিই দেখলাম যে পাটা বেশ ব্যথা হচ্ছে কদিন ধরে জুতোটা পরলে। তো সময় করে আজকে বেরিয়ে পড়লাম তিনজন ছেলের জুতো কিনতে। আর আজকে অন্য কোথাও যাওয়ার কোনো পরিকল্পনা নেই, কিন্তু ছেলের মন, অনেক দিন পরে বেরোচ্ছি, এমনি তো আর ঘন ঘন বেরোনো হয় না। বললো যে জুতো কিনে আরও দেখি একটা দুটো জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারি কি না ওকে। যেতে যেতে দেখলাম বেশ মেঘ করেছে, রেনকোট আনা হয়নি। আমরা ভিজলাম অসুবিধে নেই, কিন্তু ছেলে ভিজলে একটু শরীর খারাপ হবে সেই চিন্তা করলাম। কিন্তু কিছুটা যাওয়ার পর দেখলাম মেঘটা কেটে গেল, নিশ্চিন্ত হলাম যে বৃষ্টিটা আর আসবে না। কলকাতায় এই জায়গাটা কম বেশি সবাই প্রায় চেনে। জায়গাটা খুব সুন্দর। বিকাল থেকেই অনেক মানুষের এখানে সমাগম হয়। অনেক বেঞ্চ পাতা আছে, বসলে বেশ মনটা ভালোও হয়ে যাবে দেখে মনে হয়। কিন্তু কোনোদিনও আসা হয়ে ওঠেনি। দেখি একদিন শুধু এখানে আসার জন্যই বেরোবো। যেতে যেতে দেখছি রাস্তায় পুজোর মতো খুব আলো দিয়েছে, কিন্তু এখন তো আর পুজো নয়। এত আলো দেখে ভাবলাম যেটা কিসের জন্য দিয়েছে। দেখি কিছুটা গিয়ে দূর থেকে দেখতে পাচ্ছি যে বেশ একটা বড় গেট, তাতে বেশ অনেক রকম আর আলো। গিয়ে দেখলাম সামনে যে একটা মেলা হচ্ছে। তো কোনো প্ল্যান ছিল না, ছেলেরও বেশ আনন্দ লাগলো মেলা বলে। তো আমরা মেলাতে ঢুকে গেলাম। মেলাতে এসে দেখলাম শুধু জামা কাপড়ের দোকান, কিছু অর্নামেন্টসের দোকান আছে, বাসনের দোকান আছে, মানে মোটামুটি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস আর কিছু শখে কেনা জিনিসের জন্য একটা মেলা। তো ছেলেকে বললাম যে দেখ তোদের তো কিছুই হয়নি, ছোটোদের বাচ্চাদের কিছু নেই, চল আমারও কিছু কেনার নেই। ও বললো না মা, মেলাটা ঘুরে একটু দেখি। আনলাম তাহলে চল, বেশ অনেক গয়না। ছেলে আবার আমার এসব দেখলে খালি বায়না করে, মা তুমি এটা কেনো, মা তুমি ওটা কেনো। কিন্তু আমার আর কিছু কেনা হয়ে ওঠে না। প্রয়োজন ছাড়া বেশি কিছু জিনিস কিনতেও সেরকম ভালো লাগে না। দেখুন কি সুন্দর ঘর সাজানোর জিনিস, আবার আচারের দোকান। সব দেখছে, কিন্তু ওর মনের মতো তো কোনো জিনিস হচ্ছে না, কারণ ওর পছন্দের কোনো জিনিসই এখানে পাওয়া যাচ্ছে না। তো তাড়াতাড়ি ভাবলাম বেরিয়ে পড়ব, কারণ আবার জুতোর দোকানে যেতে হবে। তারপরে দেখি কি না যে না, ছোটোদের জন্যও আছে।
খেলনা কিনতে ও বায়না করলো না, কারণ এখন ওর ক্রিকেট খেলার প্রতি ঝোঁকটা বেশি। ড্রাগন ট্রেনে চাপবে বললেও কিন্তু সেরকম কেউ চাপছে না বলে ট্রেনটাও চলছে না। চায়ের দোকানটা দেখুন খুব সুন্দর সাজিয়েছে। যাই হোক, এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ার আগে একটা জিনিস জেনে গেলাম যেখানে হয়েছে, ভাবলাম ফিরে যাব। তো এই যে চলে এসেছি জুতোর দোকানে। প্রথমে গিয়ে আমি জুতো পছন্দ করছিলাম, তারপরে দেখলাম আমার পছন্দ পাত্তাই দিচ্ছে না। বেশ বড় হয়েছে তো এখন, তো বললো আমি নিজেই পছন্দ করব। আমি বললাম ঠিক আছে বাবা, তুই নিজে নিজেই পছন্দ কর, আমি দূরে বসে থাকি। তারপরে ফেরার পথে আবার গেলাম মেলায়। এই যে দেখছেন, এখানে এসেছি এই মাছের অ্যাকোয়ারিয়ামগুলো দেখতে। 100 টাকা করে টিকিট নিয়েছে, ছেলের ফ্রি, বড়দের 100 টাকা। ভেতরে এসে মনে হলো যে এই কটা অ্যাকোয়ারিয়ামে এই কয়েকটা মাছ, সেটা দেখার জন্য 100 টাকা, এ তো এক মিনিটেই শেষ হয়ে যাবে। দেখুন, দেখতে দেখতে এত তাড়াতাড়ি এগোচ্ছে ছেলে, এক্ষুনি শেষ। আমি বলছি বাবা এইটুকু সময়ের জন্য 100 টাকা নিয়ে নিল, বেশ গায়ে লাগছিল। কতগুলো আর মাছ আছে, এক একটা অ্যাকোয়ারিয়ামে দেখছি যে একটা করেও মাছ আছে। যাই হোক, ছেলে যদি এইটুকু দেখেই খুশি হয় তাহলে আমিও খুশি। এই মাছটা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, চেষ্টা করলাম একটু তাকে জাগানোর, কিন্তু সে উঠল না, এতটাই ক্লান্ত। এই মাছগুলো খুব সুন্দর লাগছিল, ক্যামেরায় কতটা সুন্দর এসছে জানি না, তবে দেখতে খুব সুন্দর লাগছিল। এইবার ছিল আমাদের জন্য সব থেকে বড় চমক। মনে হচ্ছে যেন সেই ছোটোবেলায় দেখা ন্যাশনাল জিওগ্রাফিতে যে সমুদ্র নিচগুলো দেখাতো, পুরো মনে হচ্ছে আমিও সেই সমুদ্রের মধ্যে চলে গেছি। উপরে মাছ, ধারে মাছ, যেদিকে তাকাচ্ছি শুধু মাছ। তো এইটা দেখে মনে হলো যে না, টিকিটটা দামটা খুব একটা ভুল নেয়নি, কারণ এই সমস্ত মাছগুলোর তত্ত্বাবধান করা, যত্ন করা বেশ কষ্টসাপেক্ষ এবং ব্যয়বহুল। তো টিকিটের মূল্যটা ঠিকই আছে। এত সুন্দর লাগছে, জানি না আমার ক্যামেরায় কতটা ধরা পড়েছে, কিন্তু সত্যি কথা বলতে মন একেবারে ভরে গেছে। আর ছেলে তো আমার খুব আনন্দ পেয়েছে এত মাছ দেখে, আনন্দে তো প্রায় নাচানাচি করতে শুরু করে দিল। এখানে অনেকক্ষণ ছিল। আর ওর সব থেকে ভালো লেগেছে উপরে এই বড় বড় মাছগুলো। পারলে ও একটা দুটোকে বাড়িতেই বোধহয় নিয়ে চলে আসতো। বাচ্চাদের জন্য কিন্তু জায়গাটা খুব সুন্দর, আমারও ভালো লাগছিল, তো ছেলের তো আনন্দ হবেই।
আর আরও চমক ছিল বেরোনোর সময়। বেরোনোর সময় দেখছি এতগুলো সে স্ট্যাচু করা আছে, একটা হাতি, একটা কুমির, আরও অনেক কিছু। তো এগুলো দেখেও খুব আনন্দ লাগছে। বেরোনোর সময় এত সুন্দর একটা দৃশ্য পাবো ভাবিনি। মোটামুটি ভেতরে প্রবেশ করার সময়তেই থাকে, কিন্তু এখানে ভেতরে প্রবেশ করা থেকে শেষ অবধি প্রায় আনন্দ দিল।
ক্রোকোডাইলটাকে বাড়ি নিয়ে যাবি নাকি? Hi crocodile, how are you?
এই কুমিরের সাথে ছবি তুলে আর মেলায় একটু ঘুরে এবার ভাবছি ফিরবো। তো বেরিয়ে পড়লাম আমরা। যেতে যেতে ছেলে তো বলছে না এখন বাড়ি যাব না, আরেকটু ঘুরবো। এবার কোথায় নিয়ে যাই বলুন তো এই সময়। তো ওর না খুব ক্রিকেটের নেশা হয়েছে তো, আর একটা ছোটোবেলায় আমরাও খেলেছি ট্রাম্প কার্ড, তো সেইটার খুব নেশা আছে কতগুলো বাড়িতে, সেগুলো বেশ পুরনো। তো বলছিল যে মা আমি নতুন ট্রাম্প কার্ড কিনবো। অনেক চারিদিকে খোঁজ করছি কিন্তু ক্রিকেটের ট্রাম্প কার্ড কোথাও পাচ্ছি না। তো সামনেই একটা মল ছিল, সেখানে গেলাম যে চল দেখি তোর ক্রিকেটের ট্রাম্প কার্ড পাওয়া যায় কি না। অনেক খুঁজলাম কিন্তু ক্রিকেটের কোনো ট্রাম্প কার্ড পেলাম না, তাই আমরা ফিরে এলাম। দূরে দেখুন এই যে বাচ্চাদের গাড়িগুলো চাপছে না, আর টয় ট্রেন, সেগুলো বায়না করবে বলে বেশ ওকে একটু লুকিয়েই আমরা সাইড হয়ে বেরিয়ে এলাম। তারপরে ভাবলাম এই যে একটু খাওয়া দাওয়া করা যাক, তো গেলাম একটু মোমো খেতে। এই মোমো চিত্তের মোমোগুলো সত্যিই অসাধারণ, সবাই একবার করে ট্রাই করবেন এই মোমো চিত্তের মোমোগুলো। মোমোগুলো বেশ টেস্টি। এইবারে আমাদের বাড়ি ফেরার পালা। বেশ রাত হয়েছে, এবার বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে ঘুম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আপনাদের ভালোবাসা দেবেন এবং সহযোগিতা করবেন।